আসসালামু আলাইকুম। breast cancer হলেই কি সব পেশেন্টকে কেমোথেরাপি দেওয়ার দরকার আছে? না, এটা ডিপেন্ড করছে অনেকগুলো ফ্যাক্টরের উপর। ইনফ্যাক্ট ব্রেস্ট ক্যান্সারের যে চিকিৎসাটা সেটা কিন্তু মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ, মানে বিভিন্ন স্পেশালিটি মিলে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেয় কোনটা রোগীর চিকিৎসার প্রয়োজন রয়েছে এবং সেখানে পেশেন্টের ইনপুটও একটা ভালো ভূমিকা রাখছে। তো প্রথমত বলে রাখি যে breast cancer মানে এই না যে ম্যাস্টেক্টমি, সব breast ফেলে দিবে, বগলের সব নোড ফেলে দিতে হবে এবং তারপরে মুখস্থ বিদ্যার মতো কেমোথেরাপি, রেডিওথেরাপি, হরমোন থেরাপি বা আদার থেরাপি দেওয়া হবে। এটা কিন্তু আসলে একটু পুরনো স্টাইলের চিন্তাধারা বা ম্যানেজমেন্ট। ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার অনেক ধরনের উন্নয়ন সাধন হয়েছে বিভিন্ন গবেষণা তথ্য উপাত্তের মাধ্যমে যে প্রমাণিত, এবং নতুন নতুন ওষুধ, নতুন নতুন ট্রিটমেন্ট মডালিটিজ এসছে। সুতরাং cancer ট্রিটমেন্টটা কিন্তু অনেক বেশি ডাইভার্স, অনেক বেশি উন্নত মানের হয়ে গেছে এবং মৃত্যু ঝুঁকি অনেক ক্ষেত্রে কিন্তু অলমোস্ট শূন্যের কোঠায় চলে এসছে, ডিপেন্ড করছে কোন পর্যায়ে সেটা পাওয়া যায়। তো ধরেন কারো একটা ম্যামোগ্রাম করা হলো, সেই ম্যামোগ্রাম মানে হচ্ছে ব্রেস্টের এক্স রে, সেখানে দেখা গেল ছোট ছোট চুনের ফোঁটার মতো, যেটা আমরা বলি মাইক্রোক্যালসিফিকেশন, এবং সেটা যদি একটু সাসপিশিয়াস পর্যায়ের অ্যাপিয়ারেন্স দেখা যায় তাহলে আমরা কি করি, একটা আল্ট্রাসাউন্ড গাইডের মাধ্যমে সেই জায়গাটা লোকেট করে, এটা যদি হাতে নাও পাওয়া যায় তাও কিন্তু একটা কোর বায়োপসির মাধ্যমে যদি আমরা রোগটা নির্ণয় করে দেখি এটা ডাক্টাল কার্সিনোমা ইনসিটু, মানে একদম প্রাথমিক পর্যায়ের cancer, যেখানে ক্যান্সারটা শুধু দুধের নালীর ভিতরেই রয়েছে বা মিল্ক ডাক্ট যেটা বলা হয় সেটার ভিতরের কোষগুলো থেকেই অনিয়ন্ত্রিত বৃদ্ধি পাচ্ছে, এটা এখনো ওই ডাক্ট বা নালীর বাইরে আসেনি, সেটা হচ্ছে ডাক্টাল কার্সিনোমা ইনসিটু। এটাই কিন্তু প্রাথমিক পর্যায়ের ক্যান্সারটা এবং এখান থেকে 5 থেকে 15 বছর লাগে it can gradually spread, then এটা পরে বাইরে বগলে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু শুরুতেই বলে রাখি, ডাক্টাল কার্সিনোমা ইনসিটু বা ডিসিআইএস কিন্তু বগলে যায় না এবং পরবর্তীতে সেটা অন্য জায়গায়ও ছড়ানোর কোনো সম্ভাবনা নাই। সেই ক্ষেত্রে এখান থেকে মৃত্যু হার অলমোস্ট শূন্যের কোঠায়। এখন আমি এটা দেখেছি বাংলাদেশে ব্রেস্ট সার্জারি করেছে অঙ্কোলজিস্ট, ডিসিআইএস বা ডাক্টাল কার্সিনোমা ইনস্টিটিউটে কেমোথেরাপি অফার করছে, এটাকে সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। ডাক্টাল কার্সিনোমা ইনস্টিটিউটে কেমোথেরাপির কোনো রোল নাই। এর পরবর্তীতে আসছে যে ক্যান্সারটা হয়তো কেউ হয়তো ম্যামোগ্রাম নিয়মিতভাবে করেনি, একটা চাকা নিয়ে আসলো, সেটা পরে ম্যামোগ্রাম, আলট্রাসাউন্ড, বায়োপসির মাধ্যমে কনফার্ম হলো breast cancer. পরবর্তীতে ওটার চরিত্রটা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি জানা গেল ওই বায়োপসি টিস্যু থেকেই, এবং এরপরে যদি অঙ্কোলজিস্ট, সার্জন সবাই মিলেমিশে সিদ্ধান্ত নেয় তার সার্জারি হবে, হতে পারে তার সার্জারিটা হলো ব্রেস্ট কনজার্ভিং সার্জারি। ক্যান্সারটা যদি পুরোপুরি সরানো হয়ে যায়, মার্জিনটা ফ্রি থাকে, বগলের নোডগুলোকে সাইজার সেন্ট্রাল বায়োপসি আর অ্যাক্সিলারি ক্লিয়ারেন্স করা হলো। এখন কোশ্চেন আসছে যে কেমোথেরাপি লাগবে কি লাগবে না। সেখানেও কিন্তু সবার ক্ষেত্রে কেমোথেরাপি লাগে না। ইউজুয়ালি ক্যান্সারটা যদি খুব ছোট থাকে, বগলে ক্যান্সারটা না ছড়ায় এবং টিউমারের চরিত্র বা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি যদি একটু ভদ্র টাইপের হয়, ফর এক্সাম্পল ইআর বা হরমোন ইস্ট্রোজেন রিসেপ্টর পজিটিভ, এবং HER2 negative, this is a very good tumor biology combination. এটা হলে কিন্তু ওই ধরনের ক্ষেত্রে কেমোথেরাপির প্রয়োজন নেই। এখানেও আমাদের একটু খেয়াল রাখতে হবে। এছাড়া পোস্ট মেনোপজাল উইমেনদের তার কারো কারো ক্ষেত্রে ইভেন টিউমারটা বড় হয়েছে কিন্তু বগলে যায়নি, ইভেন একটা দুটো নোড বগলেও গিয়েছে, সবার ক্ষেত্রে যে কেমোথেরাপি লাগবে তাও কিন্তু না। এগুলো ইন্ডিভিজুয়াল কেস বেসিস এবং অঙ্কোলজি সার্জন পেশেন্টের সাথে ডিসকাস করে রিস্ক অ্যাসেসমেন্ট ভেরিয়াস ইস্যুগুলোকে দেখে তারপরে সিদ্ধান্ত নেবে। ইভেন পোস্ট মেনোপজাল উইমেনদের ক্ষেত্রে এটা দেখা গেছে, তারা যদি হরমোন পজিটিভ হয়, সিম্পলি মুখে খাওয়ার ট্যাবলেটস, হরমোন থেরাপি ট্যাবলেটস, কখনো কখনো ক্ষেত্রে আরও কিছু টার্গেটেড থেরাপিস রয়েছে, এগুলোর ওরাল কম্বিনেশনের মাধ্যমে কিন্তু কেমোথেরাপিকে অ্যাভয়েড করে তাদের আউটকামটা অনেক বেটার হয়। ইভেন এটাও দেখা গেছে যে পোস্ট মেনোপজাল উইমেনদের ক্ষেত্রে যদি তারা হরমোন পজিটিভ এবং HER2 negative টাইপের cancer হয়, তাদের ক্ষেত্রে কিমো না দিয়ে সিম্পলি সার্জারির আগে আমরা একটা হরমোন থেরাপি ট্যাবলেটও যদি 3 থেকে 6 মাস দিয়ে থাকি, ক্যান্সারটা কিন্তু বড় থেকে আস্তে আস্তে ছোটো হয়, then we can do breast cancer surgery. তার মানে হচ্ছে ক্যান্সারের আগে যে ট্রিটমেন্ট যেটা কেমোথেরাপি বলা হয়, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই it's superior, it's better outcome, specially pre menopausal উইমেনের ক্ষেত্রে যাদের মাসিক নিয়মিত হচ্ছে, অবশ্যই it's a better option. কিন্তু কিছু কিছু পোস্ট মেনোপজাল সিলেক্টিভ কেসের ক্ষেত্রে আমরা কিন্তু কিমোটা আগে না দিয়ে সিম্পলি হরমোন থেরাপি, যেটাকে আমরা বলি নিও অ্যাডজুভেন্ট হরমোন থেরাপি, সার্জারির আগে যে ট্যাবলেটে দিয়ে ক্যান্সারটাকে ছোটো করা হয়, সেটাও কিন্তু উন্নত বিশ্বে প্রচলিত হয়েছে এবং এটা আমি বাংলাদেশেও কিছু কেসের ক্ষেত্রে, সিলেক্টিভ কেসের ক্ষেত্রে আমি সাকসেসফুলি অ্যাপ্লাই করেছি, সফলতার সাথে ক্যান্সারটা ছোট হয়ে পরে তাদের ব্রেস্ট ক্যান্সার সার্জারি করেছি এবং তাদের বেশিরভাগ ক্ষেত্রে পরবর্তীতে কেমোথেরাপি লাগেনি। এখন আসছে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন। ধরেন একজনের একটা, দুইটা অথবা তিনটা লিম্ফ নোড পজিটিভ এসছে, ক্যান্সারটা ব্রেস্ট ক্যান্সার সার্জারি করা হয়েছে, কিন্তু পেশেন্ট কেমোথেরাপি চাচ্ছে না। হয়তো সবাই এটা অ্যাফোর্ড করতে পারবে না, কিন্তু অপশন তো পেশেন্টের জানার অধিকার রয়েছে যে বিশ্বে এরকম কিছু ল্যাব রয়েছে যে একটা ল্যাব ইউএসএ বেসড, যেটা আমরা ইংল্যান্ড থেকেও টিস্যু স্যাম্পলটা পাঠাই, বাংলাদেশ থেকে, ইভেন জাপান বাংলাদেশ থেকে আমি লাস্ট পাঠিয়েছি 1.5 মাস আগে, যে ক্যান্সারের স্যাম্পলটা ওখানে পাঠানো হলো, ওরা টেস্ট করে জেনেটিক স্কোরিং করে একটা নাম্বার বলে দেয়, যে নাম্বারটার উপর ভিত্তি করে আমরা সিদ্ধান্ত নিই কেমো লাগবে কি লাগবে না। সো ছোটো একটা এক্সাম্পল দিচ্ছি। একজন পেশেন্ট আমাকে সার্জারির আগে আমাকে রিকোয়েস্ট করেছিল যে যে কোনোভাবে উনি কেমোথেরাপি নেবেন না। তো আমি তাকে বলেছিলাম একটু ফ্লেক্সিবল থাকার জন্য। সার্জারির পরে দেখা গেলো তার অ্যাকচুয়ালি বগলে 3টে পজিটিভ নোড এসছে। এরকম একটা সিচুয়েশনে আইডিয়ালি আমরা যেটা কারেন্ট নলেজ হিসাবে যেটা জেনারেলাইজ ট্রিটমেন্ট, তা কেমোথেরাপি রিকমেন্ড করা হলো। কিন্তু তখন আমি তার সাথে ডিসকাস করলাম যে অঙ্কোটাইপ ডিএক্স যে টেস্টটা রয়েছে, যে টিস্যুটাকে আমরা ইউএসএতে পাঠানোর ব্যবস্থা করি, যে ঢাকা থেকে আমরা নিয়মিত পাঠাচ্ছি বিগত বেশ কিছুদিন ধরে, এবং ইউকে থেকে আমরা এগুলো পাঠিয়েছি বেশ অনেকগুলো বছর ধরে সাকসেসফুলি। ওরা কি করে, বিভিন্ন রিস্ক অ্যাসেসমেন্ট করে, জেনেটিক স্কোরিং করে, স্কোরটা যদি 25-এর নিচে থাকে তাহলে কিন্তু ওরকম তিনটা, একটা দুইটা আপ টু তিনটা পর্যন্ত ইভেন যদি পজিটিভ হয়, কিন্তু তার অঙ্কোটাইপ স্কোর যদি 25-এর নিচে হয় তাহলে কিন্তু তার কেমো লাগছে না। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো আমার সেই লাস্ট পেশেন্টটা সেকেন্ড অপিনিয়নের জন্য সার্জারি পরে সিঙ্গাপুর গেল একজন মেডিকেল অফিসারের কথা বলার জন্য। ততদিনে আমরা স্যাম্পলটা ইউএসএতে পাঠিয়ে দিয়েছি। ওই সিঙ্গাপুরের অঙ্কোলজিস্ট একই কথা বলেছে যেটা আমরা সাজেস্ট করেছি, এবং তার ফেরার আগেই আমাদের ইমেল মেসেজ আসলো তার স্কোর মোটে 2, যেখানে 25-এর নিচে স্কোর থাকলে আমরা কেমো রিকমেন্ড করি না, তার 3টা পজিটিভ থাকার পরে কিন্তু তার স্কোর 2 এসছে এবং she was over the moon, অনেক হ্যাপি হয়েছে, তার কিন্তু কেমোথেরাপি লাগেনি। তার মানে হচ্ছে আমি এটা সবাই এটা অ্যাফোর্ড করতে পারবো না, it's quite costly test, কিন্তু তারপরও একটা পেশেন্টের জানার অধিকার রয়েছে যে নোড পজিটিভ হলেও কেমোথেরাপি অ্যাভয়েড করা যায় কি যায় না। সুতরাং এগুলো সবাইকে আমরা এই সেবাটা না দিতে পারলেও যাদের অ্যাবিলিটি রয়েছে তারা কিন্তু চাইলে এই সেবাটা নিতে পারেন। এখন breast cancer treatment অনেক বেশি ইন্ডিভিজুয়ালাইজড, প্রিসিশন, একেবারে 1%-এর জন্য যে ইন্ডিভিজুয়ালাইজড ট্রিটমেন্ট সেগুলো কিন্তু মার্কেটে চলে এসছে। বেশ কিছু বছর ধরে আমরা বাংলাদেশে সেটা দিয়ে যাচ্ছি in collaboration with oncologist and pathologist together. আমরা সবাই মিলেই সিদ্ধান্তগুলো নিয়ে তারপরে আমরা পেশেন্টের সাথে কথা বলে সেই চিকিৎসাগুলো দিচ্ছি। সুতরাং আমি অনেকগুলো ছোট ছোট এক্সাম্পল দিলাম, এগুলোর মাধ্যমে এটাই বোঝা যায় যে breast cancer মানেই না যে সবাইকে কেমোথেরাপি দিতে হবে। এগুলো অত্যন্ত কেস বেস সিলেক্টিভ কেসের ক্ষেত্রে ইন্ডিভিজুয়ালি জাজ করতে হবে এবং অবশ্যই একটা মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচের মাধ্যমে অঙ্কোলজি সার্জন মিলেমিশেই পেশেন্টদের সাথে কথা বলে তারপরে আমরা সিদ্ধান্ত নেব। এটা না যে ওয়ান সাইজ ফিট অল সব breast cancer পেশেন্টকে কেমো দিতে হবে, এটা থেকে আমাদের বের হয়ে আসার সময় এসছে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।